আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদায় বাড়াবাড়ি করা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুতরুনি, তোমরা আমার প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করো না, কামা আতরান নাসারা ইবনা মারিয়াম, যেরূপ বাড়াবাড়ি করেছিল খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের ক্ষেত্রে। ফা ইন্নামা আনা আবদুহু, আমি তার বান্দা, ফাকুলু, তাই তোমরা বলবে আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করা নিষিদ্ধ, যেরূপ খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছিল। খ্রিস্টানরা কিরূপ বাড়াবাড়ি করেছিল? খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার বান্দা, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে মাবুদে পরিণত করে দিয়েছে। তো আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন যে তোমরা আমাকে মাবুদে পরিণত করে দিও না, তোমরা বলো আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা এবং রসুল। হাদিসটা আপনারা পাবেন সহিহ বুখারী হাদিস নাম্বার 3445 নম্বর হাদিস।